বলে দিই। হ্যাঁ, ত্রেতা যুগে এক সময় রাবণ সীতা মাকে নিয়ে চলে গেছিল না? অনেকে বলে রাবণ নাকি সীতাকে কিডন্যাপ করেছে, বলে না সীতাকে হরণ করেছে, বলে তো। এসব মিথ্যে কথা, এসব গুজবে কান দেবেন না। কেন? এক নম্বর বিচার করুন আপনারা, বাবা তার মেয়েকে কখনো হরণ করে? রাবণের মেয়ে তো সীতা, এই কি করে হয়? ও মা, মন্দোদরী গর্ভবতী হয়েছিল, মুসল দিয়ে গর্ভটা মেরে খসিয়ে দিছিল, ভাঁড়ে করে নদীতে ফেলে দিছিল, ভাসতে ভাসতে মিথিলায় বালুচরে চাপা পড়েছিল। মিথিলার রাজা জনক হাল করতে করতে সীতুতে উঠে পড়েছিল বলে নাম সীতা। সত্যি না মিথ্যে? কি গো? তাহলে মন্দোদরীর গর্ভজাত হলে মন্দোদরী রাবণের কে? পরিষ্কার বউ। হ্যাঁ, হরিবল হরিবল, জয় রাধে। এই মন্দোদরীর জন্মটাও খুব রহস্যজনক, জানেন তো? মন্দ কেন নাম? যেমন ব্যাং, ভেক আর মন্দ একই জিনিসের নাম, যার নাম ব্যাং তার নামই ভেক, তার নামই মন্দ। কীটক ঋষি সাধনা করতো, সেদিন একাদশী ছিল, আর কীটক ঋষির একটা গাছের তলায় সাধনা করছো, সেই গাছের নিচের ফোকরে একবারে শিকড়ের কাছে ব্যাঙ একটা লুকিয়ে থাকতো। একটা সাপ থাকে ওপরে, ব্যাঙ থাকে নিচে। এখন মুনি ওই ইট পেতে পাতা জাল দিয়ে দুধ ফোটাচ্ছে, দুধ খেয়ে থাকবে একাদশীর দিন, দুধ ফোটাচ্ছে, আর ব্যাঙটা সেই সময় বেরোচ্ছে, সাপটা ওপর থেকে দেখতে পেয়েছে পাটি বেরিয়েছে, হ্যাঁ আজ ওর খবর শেষ করে দেবো। সাপটা একবারে ঝাঁপিয়ে পড়েছে ব্যাঙের ওপর, ব্যাঙ নিজেকে বাঁচাবার জন্যে লাফিয়ে পালাতে গেছে, পড়বি তো পর একবারে দুধের কোড়ায়। এইবার ভাবুন, একাদশীর দিন বেলা 2টো বাজে, পেটে কিচ্ছু পড়ে না, 12টা পর্যন্ত ব্রত, 12টার পর অনেকে ফল বা জল খায়, অনেকে দুধ খায়। তো ওই দুধ ফুটছিল, ব্যাঙ পড়ে গেছে, ব্যাস পাটি তো দুধে মোটামুটি একবারে মাখম হয়ে গেছে, চিৎপাত, তাতেই মাল ফুটে যাচ্ছে, হ্যাঁ একবারে তৈরি। হ্যাঁ, মুনি তো স্নান টান করে এসে তিলগান্নিক সেরে ভগবানকে ডাকতে ডাকতে বলছে, আজ যাই হোক এক কড়া দুধ, আহা আজ একাদশীটা ভালো কাটবে। এইবার দুধের কড়াটা নামিয়ে দেখছে পাটি একেবারে চিৎপাত হয়ে উল্টে আছে।
কে তুই? এই সর্বনাশটা আমার করলি কেন বল? এই সর্বনাশ আমার করলি কেন রে? সত্যিটা বল, কে তুই? বললে আমি এক নরপিশাচ রাক্ষস। তুই আমার সর্বনাশ করলি কেন? বললে মুনিবর, আমি বুঝতে পারিনি, সর্প তাড়া করেছিল, তাই আমি ঝাঁপ দিতে গিয়ে আপনার দুধে পড়ে গেছি, আমার কোনো দোষ নেই। আচ্ছা চলে যা, গিয়ে জন্ম নে রাক্ষস কুলে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মুনির অভিশাপে ওই মন্দ থেকে মন্দোদরীর জন্ম হলো। কি করবে? দাঁড়া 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 দাঁড়া, মরে তো গেছলি, দাঁড়া, আমার তো কেউ নেই, তোকে সুন্দর করে একটা নারী দেহ দিয়ে দি। এইবার সুন্দরী মহিলা সৃষ্টি করে মন্দোদরীর পিতা যিনি, যাকে আপনারা জানেন অরিজিনাল পিতা কিন্তু ওটা নয়, ক্রিকেট মুনি হচ্ছে মন্দোদরীর অরিজিনাল পিতা। তিনি ব্যাঙ থেকে মন্দোদরী সৃষ্টি করে এনার কাছে পালন করতে দিলেন। ওই মন্দা থেকে জন্ম বলে মেয়েটার নাম হলো মন্দোদরী। বোঝা গেল? এইবার চলুন, সীতা রাবণকে নিয়ে গেছিল, এটা সত্যি, কিন্তু হরণও করেনি আর চুরিও করেনি, কিডন্যাপও করেনি। তাহলে জানে কান টানলেই মাথা আসবে। বলাই ছিল যদি শত্রুতা করিস তাড়াতাড়ি পেয়ে যাবি। এর থেকে বড় শত্রু কি আছে? কারো বউকে যদি নিয়ে পালিয়ে যায়, সব থেকে বড় শত্রুতা। আর এটা করলে এত রেগে যাবে আমাকে মারতে বাধ্য হবে। কি সত্যিটা বলুন, কি গো, তোমার বউকে যদি কেউ নিয়ে পালিয়ে যায়, সে যত আত্মীয় স্বজন বন্ধু হোক, তার ষষ্ঠী পুজো করে দেবো আজকে, হ্যাঁ কেটে ফেলবো, যা হবে হবে, তাই না? তাহলে এই কাজটা করলে রাম বেশি রাগ করবে, আর বেশি রাগ করলেই আমাকে মারবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। কেউ যদি কাউকে বাবা কিডন্যাপ করত, তাহলে ইন্দ্রের কাছে গিয়ে রাবণ বলতো কেন, ইন্দ্র মহারাজ তুমি আজকে সকালবেলা উঠে একটা পারিজাত ফুলের মালা আমাকে তৈরি করে দাও না। ইন্দ্র মালা গাঁথতো না? রাবণের পুজোর মালা গাঁথতো ইন্দ্র, ঘোড়াস ঘাস কাটতো যম, ব্রহ্মা বাড়িতে বসে থাকতো।
এমন পথে প্রভাবশালী রাবণ।
বরুণদেব জল দিত,
বরুণদেব গাছে জল দিত,
অগ্নিদেব রান্না করে দিত।
অগ্নিদেব রান্না করে দিত। বুঝতে পারছো কিরম প্রভাবশালী লোক? কি ইন্দ্র পারিজাত ফুলের মালা যখন গেঁথে দিয়েছে, রাবণ গিয়ে বলছে, কোথায় রেখেছিল? অশোক কাননে আলাদা ঘর তৈরি করে কাকে দেখভাল করার জন্য রেখেছিল বলুন? বৌমাকে, বিভীষণের স্ত্রী সরমা দেবীকে, তাই তো? সরমা কে? ও আচ্ছা আচ্ছা, বলুন একটু ভালো করে অগুরু চন্দন বাটো তো, কি করবে? আজ ইচ্ছা গেছে মায়ের পাটা আমি ভালো করে অগুরু চন্দন মাখাবো। ভাবুন, সবাই বলে রাবণ নাকি খারাপ, বিশ্বে অত বড় ব্রাহ্মণ ছিল না যার মন্ত্র উচ্চারণ হলে দেবতারা কাঁপত। এটা কি আপনারা জানেন কেউ? রাবণ জন্মেছিল কোন কুলে? কে বলতে পারবে? রাক্ষস কুল। তাহলে রাক্ষসরা কি খায়? নরমাংস পর্যন্ত খায়। এটাই কেউ জানে না যে রাবণ ছিল নিরামিষ ভোজী, জীবনে আমিষ দ্রব্য তিনি ছুতেন না। এমনি তাকে কৃপা করলো। হ্যাঁ, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, সেই রাবণ সীতামার পুজো করলেন, তাহলে এটা হরণ করা হলো বাবা? সেবা করা মনোনিবেশ করে পড়ো, দেখবে সব সাজানো, কিচ্ছু নয়। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, তা যাই হোক, রাবণ যখন সীতাকে নিয়ে চলে গেল, রামচন্দ্র খুঁজে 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 প্রচন্ড মনোদুঃখ। ওমা, হঠাৎ করে কারো যদি ভালোবাসার লোকটা হারিয়ে যায়, ও চাপার মা, এই যে এদিকে দেখো, ওদিকে কি গুজগুজ করছো? হ্যাঁ, কারো যদি ভালোবাসার লোক হারিয়ে যায়, সব থেকে বড় চিন্তায় পড়ে যায় মানুষটা। লোকটা হারিয়ে গিয়ে না যা কষ্ট, তাকে না পাওয়ার কষ্টটা বেশি। ওই এক জায়গায় রামচন্দ্র ধনুকে থুতনি রেখেছে, ধনুকে থুতনি। কোথায় সেটা? সরজু নদীর তীরে। ও তো ধনুকের মধ্যে থুতনিটা রেখে বসেছে, দু চোখ দিয়ে ঠস ঠস করে জল পড়ছে। সীতা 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 তুমি যেখানেই থাকো ভালো থেকো, কেমন আছো আমি তো জানি না। ও সীতা, সীতা। এই সময় লক্ষণ এসে গেছে। দাদা, দাদা, একই সর্বনাশ দাদা। কি হয়েছে রে ভাই? পায়ের নিচে তাকিয়ে দেখো রক্ত নদীর ধারা বয়ে যাচ্ছে। তাই তো, এত রক্ত কোথা থেকে বেরোচ্ছে? লক্ষণ বসে রামের গোটা পাটা দেখছে, পায়ের তলায় কি কিছু লেগেছে না? পাশে দেখে একটা ব্যাঙের মুখ থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে, চাপ লাগছে। কিসের চাপ? না ধনুকটা রামচন্দ্র রেখেছে ব্যাঙের পিঠের ওপর, থুতনিটা দিয়ে যা চাপ লেগেছে হুড় করে মুখ দিয়ে রক্ত উঠছে। দেখেই লক্ষণ অবাক, যা বলেছে রামচন্দ্র সঙ্গে সঙ্গে ভেকটাকে হাতে তুলেছে। ভেক, ও ভেক, কিরে এ কি তোর স্বভাব? সামান্য সাপ যখন তোকে ধরে তখন তুই এত কান্না কাঁদিস, আর আজকে আমি যখন তোর পিঠে ধনুক রাখলাম একবারও তো তুই চিৎকার করলি না। ভেগ মৃদু হেসে বলে, ভগবান, ও ভগবান,
ও ভগবান,
সাপ যখন আমাকে ধরতে আসে
আমাকে ধরতে আসে,
আমি চিৎকার করে বলি, ভগবান আমায় বাঁচাও।
ভগবান আমায় বাঁচা,
সাপ যখন আমাকে কামড়ায়
আমাকে কামড়ায়,
আমি তো তখন তোমার কাছে আমার দুঃখের কথা জানাই,
আমার দুঃখের কথা জানা।
আহা, কিন্তু বলো না, বলো না ভগবান,
ও ভগবান,
যার কাছে জানাই সেই যদি মারে আমি কাকে জানাবো?
সে যদি মারে আমি কাকে জানাবো?
সেই যদি মারে আমি কাকে জানাবো?
সেই যদি মারে আমি কাকে জানাবো?
তুমি আমাকে বলে দাও। সাপ যখন ধরে তোমাকে ডাকি, ভগবান ভগবান রক্ষা করো, ভগবান বাঁচাও, ভগবান দেখো, বলি। তুমি মারছো, আমি কাকে ডাকবো বলো? রামচন্দ্র বলছে, কাউকে না ডেকেও তো একবার আওয়াজ করতে পারতিস, আমি বুঝতাম। আহা, ভেগ বলে যদি আওয়াজ করতাম তাহলে হতো না। কি তুমি বলেছিলে তেতায় তোর সঙ্গে আমার দেখা হবে না, আমি ছলে বলে দেখা করে নিলাম। হরি বল।
ছলে বলে দেখা করে নিলাম।
তুমি বলেছিলে দেখা হবে না, ছলে বলে দেখা করে নিলাম।
বলেছিলে, তুমি বলেছিলে
দেখা হবে না গো, ছলে বলে দেখা করে নিলাম।
ভগবান বলে উদ্ধার করে ফেলেছো দেখা করে একবারে, তুমি একবারও বললে না আমার অপরাধ হয়ে গেল, তুমি আমার চাপ খেয়ে মুখ দিয়ে রক্ত উঠে মরলে। বলে ভগবান এটা তোমার অপরাধ নয়, অপরাধটা আমার ছিল। কিরকম? শোনো তাহলে সত্যিটা তোমায় বলি। কি ভগবান, তুমি যখন চলে গেলে তোমার সঙ্গে দেখা করব বলে আরো 12,000 বৎসর সাধনা করেছি। বলিস কি? বলে হ্যাঁ। কাকে ডেকেছিলি? বলে তুমি জানো নি, মা লক্ষ্মীকে ডেকেছিলাম। মাকে বলেছিলাম, মা গো তুমি আমাকে এমন বর দাও, ত্রেতা যুগে ভগবান বলেছে আমার সঙ্গে দেখা করবে না,
দেখা করবে না,
তুমি আমাকে এমন বর দাও। কি নিবি বল? মা লক্ষ্মী যখনই জিজ্ঞেস করলো, আমি বললাম মা গো এই বর দাও যেন ত্রেতা যুগে একবার ভগবানের কোলে উঠি। নিতাই গৌর হরিবল।
ভগবানের কোলে উঠি।
ব্যাস মা বলল তোর ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, যা। ও ভগবান, এটা তুমি তো জানো না, আমাকে লক্ষ্মী মা বর দিয়েছে, তাই তো তোমার কোলে উঠেছি, তবে আমার সৌভাগ্য। তবে এটা কার কৃপা জানো? কার কৃপা রে? আমার গুরুদেব। তোর গুরুদেব? হ্যাঁ, আমার গুরুদেবের কৃপা। কর্ণম মুনি হলো আমার গুরুদেব। কর্ণম মুনির জন্যে আজ আমার এই অবস্থা। কেন সত্যিটা আমায় বল। গুরুদেবের পায়ের যন্ত্রণা হচ্ছিল যেন ভগবান। গুরুদেব বললে, মনু কি আমার পা দুটো ভালো করে টিপে দে তো। এই গুরুদেবের পা টিপছিলাম, পায়ের মধ্যে একটা ক্ষত ছিল, যেন ভগবান বুঝতে পারিনি, আমার নখ লেগে গিয়ে ছচ্ছর করে রক্ত বেরোয়। গুরুদেব দেখে যখন দেখলো আমার হাত দুটো রক্তে লাল হয়ে গেছে, ক্রোধান্বিত হয়ে বলল, দূর হয়ে যা, তুই ভেদ কুলে জন্ম নিবি, আর আজকে যেমন গুরুচরণ থেকে রক্তস্খলন করলি, একদিন তোকে মুখ দিয়ে রক্ত উঠে তুই মরবি, এই রক্তের ঋণ তোকে শোধ করতে হবে।
কর্ণম মুনি আমার গুরুদেব আমাকে অভিশাপ দিয়েছিল, যার জন্যে আজকে আমার এই অবস্থা। ও ভগবান, কি তুমি তো বলেছিলে ত্রেতা যুগে দেখা হবে না, দেখা যখন হয়েই গেল, আমি সেই মনুবংশে রাজার ছেলে চন্দ্রকান্ত মনু, গুরুদেবের ইচ্ছায় হয়েছিলাম ভেক। আগত জন্মে তোমার চরণে নপুর করবে তো? নিশ্চয়ই করব। ভগবান কি আমার একটা কথা রাখতে হবে। কি বল? তোকে তো কথা দিয়েছি দ্বাপরে শুধু নয়, তোকে কলিযুগেও নিয়ে যাব, কিন্তু 24 বছর বয়সে যেদিন সন্ন্যাসে যাব,
সন্ন্যাসে যাব,
তোকে আমার পিয়ার কাছে রেখে যাব।
পিয়ার কাছে রেখে যাব,
এক যুগ আগে থেকে আমার চরণে তুই বাঁধা থাকতে থাকতে তোর দেহটা তো কৃষ্ণ ভাবনাময় হবে রে।
ভাবনাময় হবে রে।
আস্তে তোর দেহ কৃষ্ণ ভাবিতময় হয়ে যাবে। 24 বছর বয়সে যেদিন সন্ন্যাসে যাব, তোকে পিয়ার কাছে দিয়ে যাব। পিয়া যখন হা গৌর প্রাণ গৌর বলে কাঁদবে, এই মনু, তাকে কৃষ্ণ কৃষ্ণ নাম শুধাইবে,
তার কৃষ্ণ কৃষ্ণ নাম শোধায়,
কৃষ্ণ নাম শুধাবি,
কৃষ্ণ কৃষ্ণ নাম শুধাইবে,
কৃষ্ণ কৃষ্ণ নাম শুধাবি,
যেন গৌর বলে কাঁদে না রে, কৃষ্ণ কৃষ্ণ নাম শুধাইবে,
ওরে গৌর বলে কাঁদে না রে,
যেন কৃষ্ণ বলে সদাই কাঁদে হরি হরি বল।
আরে গৌর বলে কাঁদে না রে,
কৃষ্ণ বলে সদাই কাজে,
আরে গৌর বলে কাঁদে না রে,
কৃষ্ণ কৃষ্ণ নাম শুধাইবি।
কৃষ্ণ কৃষ্ণ নাম শুধাবি।
তাহলে মিটে গেল ঝামেলা। ত্রেতা যুগে যখন দেখা হয়ে গেছে, একটা কথা তোমায় বলে দিই, কি? আমাকে তুমি চরণের নপুর করবে তো? হ্যাঁ, আমাকে তোমার বাম পায়ের নপুর করবে। তার মানে দুটো পায়ের তোকেই নপুর করব। বলে না গো, ও ভগবান শোনো না, কি আমাকে দু পায়ের নপুর করবে না? কেন? আমাকে তোমার বাম পায়ের নপুর করবে, আর ডান পায়ে আমার গুরুদেবকে তোমার ডান পায়ের নপুর করবে। ভগবান বলে কেন? এই মনু, এটা কেন করবি? ভগবান তুমি এত কম বোঝো, তুমিও বোঝো না, গুরুদেব যদি ডান পায়ে থাকে তোমার ডান পাটা আগে পড়বে, তাহলে আমার আগে গুরু থাকবে, যার সামনে গুরু আছে তারে জগতে ভয় কি আছে?
যার
ভয় কি আছে?
যার সামনে দেখো গুরু আছে, তার এ জগতে ভয় কি আছে?
যার সামনে দেখো গুরু আছে,
ও মায়েরা, কান খুলে শুনে নিন, গুরু বিন সে নেহি মিলে আগ তো নেহি মিলে ভাগ। বোঝা গেল না? বুঝতে পারেননি? ভাঙবো।
চলতি চক্রে সব কহি দেখে,
বোঝা গেল না? না, চলতি চক্রি সব কহি দেখে,
চলতি চক্রে সব কহি দেখে,
খিল দেখে না কই,
तिल देखे ना कोई,
जो खील पकड़ के बैठा रहो,
जो कील पकड़ के बैठा रहो,
खील पकड़ के बैठा रहो।
जो खील पकड़ के बैठा रहो।
पकड़ के बैठा रहो,
আস্তে আস্তে আস্তে। আগেকার দিনে এদিকে জাঁতা ছিল না, জাঁতা,
सबक रहा ही ओ।
এই জাঁতা দেখেছো? সত্যি বলছো? নিচে একটা চাকতি, ওপরে একটা চাকতি, মাঝখানে ফুটো। আরে মাঝখানে কেন ফুটো? ফুটো তো ধারে, মাঝখানে কি থাকে? এই নিচে চাকতি, ওপরে চাকতি, মাঝখানে কি? খিল। খিল। এই ছোট্ট একটা খিল, তার উপরে আর একটা চাকতি। এই তো খিলের ওপর চাকতি। এই যে কড়াইগুলো ওই ক্ষীরের গোড়ায় চলে যাবে না, সারা জীবন ধরে ঘুরালেও ভাঙতে পারবেন না, ও মাল সাইড হয়ে যাবে ঠিক। जो खील पकड़ के बैठा रहो,
जो कील पकड़ के बैठा रहो,
जो खील पकड़ के बैठा रहो,
जो कील पकड़ के बैठा रहो,
साबास रहा ही ओय,
समझ रहा ही हो,
साबास रहा ही ओय,
समझ रहा ही हो,
चलती चक्री सब कहीं देखे,
चलती चक्री सब कोई देखे,
খিল দেখে না কই।
खिल देखे ना को।
ওই যে খিলটা দেওয়া আছে, কেউ দেখতে পাচ্ছে? তাহলে নিচের চাকতি মায়া, ওপরের চাকতি সংসার, মাঝখানে দেয়া হয়েছে গুরুরূপ খিল। মানবরূপ কড়াইগুলো যেটা ঘুরতে ঘুরতে গুরুচরণ আশ্রয় করেছে সেগুলো থাকবে, বাকিগুলো অকালে অদিনে ভাঙবে। কিছু মনে করো না মা। আচ্ছা, দীক্ষা নাওনি কার একবার হাত তোলো তো দেখি।
যাই হোক তপন বাবু, অমলদা, আপনাদের এখানের মানুষ তো ধন্য, সব একবারে ভরপেট দীক্ষা নেয়া। হ্যাঁ, আবার আপনাদের এদিকে ওই প্রভাবটা পড়েছে নাকি? বাবার নাম করলেই উদ্ধার, পরম পিতা পড়েছে এদিকে?
হ্যাঁ বাবা।
হ্যাঁ,
হ্যাঁ, পিতা পরমেশ্বর,
চলছে না? ও মা, প্রচুর, মানে ও সব জায়গাতেই লেগে গেছে।
নিজ ধর্ম মরণ।
পয়সা দিয়ে ধর্ম করানো হচ্ছে।